প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার নেতৃত্বে যে উপদেষ্টা মণ্ডলী অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, দীর্ঘদিন পরে ভারত এই অন্তর্বর্তীকালীন সরকারের ভয়ে কাঁপছে। ভারতের যারা অবৈধভাবে বাংলাদেশে চাকরি করে, বিশেষ করে আমাদের প্রফেসর asif nazrul সাহেব যেটা বলেছেন ছাব্বিশ লক্ষ, ছাব্বিশ লক্ষ না হোক এক লক্ষ যদি হয়, তাদেরকে খুঁজে বের করবার জন্য সাঁড়াশি অভিযান চলছে। তার মাঝে একটা কথা বলে নিই, এগুলো বিষয়গুলো ব্যাখ্যা করব। আপনারা যারা চ্যানেল সিক্সটিন এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, যে কথা বলছিলাম যে সাঁড়াশি অভিযান চলছে, তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দেয়া হবে। তারা নাকি এক্সপার্ট এবং এক্সপার্ট হিসেবে বাংলাদেশে কাজ করছে। এক্সপার্টের গুল্লি মারে, বাংলাদেশে তারা থাকার কোনো অধিকার নাই। ওই এক্সপার্টিজম বাংলাদেশিরা অর্জন করবে, বাংলাদেশিরা সেখানে চাকরি করবে। বাংলাদেশিরা যদি না পারে, প্রয়োজনে আমরা ফ্রান্স থেকে, ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে এক্সপার্ট আনবো, তবুও ভারত থেকে নয়। ভারতকে আমরা পছন্দ করি না। আর দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশ থেকে যে এত পর্যটক এত পর্যটক কলকাতা বা ইন্ডিয়ায় যেত, সেটা কিন্তু জানতাম না। পাঁচই আগস্টের পরে বুঝতে পারছি যে এখন বিশেষ করে সাম্প্রতিক সময়ে ভারতের হোটেল মোটেল রেস্তোরাঁ সব বন্ধ হয়ে যাচ্ছে। কি কারণে বন্ধ হচ্ছে? বাংলাদেশিরা সেখানে আর যাচ্ছে না, বাংলাদেশিরা আর যাবেও না। কিন্তু একটা জিনিস আমরা জেনে গেছি যে প্রচুর বাংলাদেশি ইন্ডিয়া যেত, সেটি আর হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশের যারা চিকিৎসা নিতে যায় ভারতে, বাংলাদেশে এত ডাক্তার আছে, এত হসপিটাল আছে, বাংলাদেশের মানুষ কেন হিন্দুদের দেশে চিকিৎসা নিতে যায়? আমরা তো মুসলিম প্রধান দেশ, আমরা হিন্দুদের চিকিৎসা নেওয়াটাও তো আমাদের উচিত না। আমাদের বাংলাদেশে যারা চিকিৎসক আছেন গ্রামে গঞ্জে, বাংলাদেশের ঢাকায়, আমরা তাদেরকে কাজে লাগাবো। প্রয়োজনে চিকিৎসা যদি নিতে হয় আমরা অন্য দেশে যাব বা অন্য দেশ থেকে আমরা চিকিৎসক নিয়ে আসবো, তবু ভারতে আমরা চিকিৎসা নিতে যাব না, এটা আমাদের শোভা পায় না। প্রয়োজনে পাকিস্তান যাব, পাকিস্তানের সাথে আমাদের নতুন বন্ধুত্ব হচ্ছে, আমরা সেখানে যাব। আর হচ্ছে আরেকটি বিষয় আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, আমরা ভারতের একটা গরু কিন্তু বর্ডারে ধরা পড়েছে, সেই গরু আমরা ভারতে আবার ফেরত পাঠিয়েছি এবং বাংলাদেশের বিজিবি তারা গরুটি আটক করেছেন এবং গরুকে বাংলাদেশে প্রবেশ করতে দেয়া হয়নি, তাকে ভারতে ফেরত পাঠানো হয়েছে। এটা আমাদের দেশের অন্যতম একটা সাফল্য। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের সাবেক সেনা কর্মকর্তারা তো ঘোষণা দিয়েই দিয়েছেন কলকাতা দখল চার দিনের মধ্যে দখল। আচ্ছা, চার দিনের মধ্যে দখল যে এখনই হতে হবে, not that, এটা হবে ধীরে ধীরে। আমরা ওই পরিস্থিতির দিকে যখন এগিয়ে যাব, তখন যখন ঘোষণা হবে চার দিনের মধ্যে কলকাতা দখল হয়ে যাবে। আর সেকেন্ড কি সেভেন সিস্টার তো আছেই, সেটা আমরা এখন বললাম না, সেটা সাবেক সেনাপ্রধানরা এখন বলবে না, সাবেক সেনাপ্রধান না, সাবেক সেনা কর্মকর্তারা একটু পরে বলবেন। প্রথমে হচ্ছে কলকাতা দখল করতে হবে, তারপরে হচ্ছে সেভেন সিস্টার বাংলাদেশের আওতায় নিয়ে নিতে হবে এবং ওই পূর্বাঞ্চল পুরোটা তখন আমাদের হয়ে যাবে। আমরা কিন্তু অনেক বেশি এখন এগিয়ে যাচ্ছি। ভারতের মানুষ কোনোভাবে যাতে বাংলাদেশে চাকরি না করতে পারে, এক ভারতের কোনো চিকিৎসা আমরা নেব না, ভারতের পর্যটন কেন্দ্রগুলোতে আমরা আর যাব না। এটা যদি হয় তাহলে আমরা ও ভারতের কোনো পণ্য আমরা গ্রহণ করব না। আমাদের বিএনপির রুহুল কবির রিজভী সাহেব তো তার ওয়াইফের শাড়ি পরিয়ে সেটা দেখিয়ে দিয়েছেন। আমাদের প্রত্যেকের ঘরে যাদের ভারতীয় শাড়ি, লেহেঙ্গা, পাঞ্জাবি, পায়জামা এগুলো আছে, এগুলো আমরা পুড়িয়ে ফেলবো। এটা অত্যন্ত সহজ ব্যাপার। আরেকটি বিষয় হচ্ছে dr yunus সাহেবের নেতৃত্বে এখন উপদেষ্টা মণ্ডলী কিন্তু হুঙ্কার দিচ্ছেন, আমাদের যে এত স্ট্রেংথ আছে, এত এনার্জি আছে, এত শক্তি আছে, আমরা যে সামরিকভাবে এত শক্তিশালী একটা দেশ, এটা কিন্তু আমরা জানতাম না। এগুলো কিন্তু আমরা জেনে যাচ্ছি এবং বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশ সারা পৃথিবীকে হুমকি দিবে। বাংলাদেশ সারা পৃথিবীর জন্য এখন চ্যালেঞ্জ হয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রেরটা তো আমরা বলেই ফেলছি, আমাদের সাবেক সেনা কর্মকর্তারা সেটাও বলেছেন, বারবার একই কথা বলছে। Donald Trump Donald Trump আগামী বিশে জানুয়ারি আসলেই ক্ষমতা গ্রহণ করবেন কিনা সেটার কিন্তু কোনো বিশ্বাস নেই। কারণ বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের রানিং সেনাবাহিনী দরকারও নেই। যারা সাবেক সেনা কর্মকর্তা আছেন তারা যদি আটলান্টিকের উপর দিয়ে আমেরিকা জয় করতে রওনা দেন, আমরা হাসি এসছে, সরি, আমেরিকা জয় করতে রওনা দেন, তাহলে কিন্তু donald trump আর পাওয়ারে বসতে পারবে না। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে ঢাকার ভয়ে এখন কাঁপছে দিল্লি। এটাই আমাদের সফলতা, সফলতা, এটাই আমাদের সাফল্য, এটাই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে বাংলাদেশের মানুষের বড় অর্জন। আমাদের অন্তর, আমাদের মন কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। আমরা কোনো দেশকে আর পরোয়া করি না। বিশ্বের এক নম্বর দেশ হিসেবে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই। এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের গর্ব। আমরা এগিয়ে যেতে চাই, ছোট দেশ হিসাবে নয়, দুর্বল দেশ হিসাবে নয়, বিশ্বের এক নম্বর দেশ হিসেবে। ধন্যবাদ।